1, 2, 3.
Happy birthday!
Happy birthday to you, Hira.
Gift এনেছি, তুমি নাও, এটা তোমার জন্য আমার একটা গিফট, জন্মদিনের সুন্দর একটা গিফট আছে আমার।
অনেক খুশি হয়েছি, এটা আমার
তোমার জন্য ব্যাগ নিয়ে যেতে হবে না তো, এই যে এটা তো লাগবে তাই না? এটা করে ওইটা ঘুরে নিয়ে যাওয়া, যাতে মানুষ গিফটটাকে ছোট করে না দেখে।
দেখেন আপনারা দেখেন,
সময় সম্পর্কে তোমার যদি ধারণা না থাকে যে কখন ফিরবে কোথায় যাবে, তাহলে এই গিফটটা তুমি বের করো। হ্যাঁ, তুমি এটা পড়ো।
আসসালামু আলাইকুম, চলে এসেছি আমার বার্থডে মাঝামাঝি পর্বে। এখন হচ্ছে কেক কাটিং পর্ব। আমাদেরটা উল্টা, আমরা প্রথমে আগে গিফট দেখা দেখি করছি, এখন আমরা কেক কাটিং করব। মানুষ তো প্রথমে কেক কাটে, তারপরে গিফট দেখে, বাট আমাদেরটা রিভার্স। আচ্ছা, এটা হচ্ছে আমার বার্থডে, মেবি এটা লাস্ট গিফট হতে যাচ্ছে। এই গিফটটা দিয়েছে আমাদের জিদান ভাই।
জিদান ভাই ধন্যবাদ। ও আমি বলি কেন?
ওকে, এখন আমরা কেকটা কাটবো।
Happy birthday to you, Hira. Happy birthday to you.
Fatema সবাই কেক খাওয়াই দেন। শাকিল ভাই আসেন, আপনি তো যারা কেক খান বেশি পিছনে কেন?
আজকে আপনার বার্থডে উইশ করতে আমরা ঢাকা থেকে কক্সবাজার চলে আসছি। আর সবাই একটা রেস্টুরেন্টের মধ্যে একটা কেক কাটে আমরা একদম প্রকৃতির সাথে বিচের পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটলাম।
বিচের পাড়ে
এটা আসলে স্পেশালি আপাকে ডেডিকেট করে আপার জন্মদিন আমরা এই সুন্দর পরিবেশে এসে যেই মুহূর্তটা কাটালাম, আশা করি আপার এভাবে দীর্ঘদিন বছরে বছরে আমরা যেন বিভিন্ন লোকেশনে উইশ করতে পারি। আমাদের সাথে আরো অনেকে আছে, অনেকে অনেকভাবে উইশ করতে আমাদের খুব ভালো একটা সময় চলে গেছে। আপনার কেমন লাগতেছে?
আসলে এটা আমার এত বছর বয়সে এই প্রথম আমি এরকম ভিন্ন কোনো একটা পরিস্থিতিতে হচ্ছে কেকটা কাটলাম। আমার ভীষণ ভালো লেগেছে, যদিও মনও খারাপ, কারণ আমার মা, ছেলে, আমার ভাই কেউই আমার পাশে নেই, কিন্তু তারপরও আমার ফ্যামিলির বাইরে আমার যে সেকেন্ড ফ্যামিলি, নাটকের মা সোনার তরী মাল্টিমিডিয়া, আমার সেই সেকেন্ড ফ্যামিলি আছে আমার সাথে। অনেকেই যে আমি কেন এসটিএম কে বেশি প্রাধান্য দেই। আসলে বেশি প্রাধান্য দেওয়া না, ব্যাপারটা হচ্ছে ভালোবাসার। এমন একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে যেটা অনেকেই অনেক বছরে আমার জন্য করেনি বা চিন্তাও করেনি, সেটা হচ্ছে আমার এসটিএম পরিবার করেছে। এই যে আমাদের জিদান ভাই, আমাদের ফ্যামিলির আরেকটা অংশ, যদিও সে এমনিতে খুবই ক্যামেরার সামনে খুব রিলস বানায়, কিন্তু হচ্ছে আজকে দূরে দূরে থাকতেছে কেন আমি জানি না। যাই হোক, যেটা বলতে চাচ্ছিলাম, একটু কাছে আসো, কাছে আসো।
কাছে আসো, অডিও লাগবে।
সব ভালোবাসা কিন্তু সবকিছু দিয়ে পরিমাপ হয় না, তো এই ভালোবাসারও কোনো পরিমাপ নাই। আমার আসলে আমি একটু বেশি ইমোশনাল, তো এই জন্য এখন বেশি কথা বলবো না।
আচ্ছা,
নাটকে আপনারা যেমন আমাকে দজ্জাল দেখেন, ওইখানেই শেষ করতে চাই, কারণ পরে যদি আবার কান্নাকাটি শুরু করে দেয় ঝামেলা।
তবে আপা, আমাদের এসটিএম পরিবারে আমরা দুইজনকে পরিচয় করে দিই, এক হচ্ছে এলেনজা আর এই পাশে আছে সাব্বির মুন্না। তাদের জন্য আপনারা পাশে থাকবেন, যেন আমরা নতুনদেরকে অনেক ভালোবাসা দিয়ে সবার কাছে প্রেজেন্ট করতে পারি। এসটিএম এর প্রত্যেকটা সদস্য যেন আপনাদের হৃদয়ে টাচ করতে পারে আমাদের পরিবার।
এবং আমাদেরকে যেভাবে আপনারা সবসময় ভালোবাসেন, সাপোর্ট দেন, এত এত আমাদের নাটক দেখেন, আমাদেরকে ভালোবাসেন, ঠিক তেমনি আমি চাই আমার যে নতুন দুইটা ভাই বোন আছে তাদেরকেও আপনারা এভাবে সাপোর্ট দেন, ভালোবাসেন।
আপনি ঢাকা থেকে সবাইকে নিয়ে অ্যারেঞ্জমেন্ট করে এত দূর আসছেন, স্পেশালি thank you.
এই এটা এটা মুছো।
আপনার অনুভূতি বলেন।
অনুভূতি অত্যন্ত ভালো লাগার। আসলে এই অনুভূতি প্রকাশ করার মতো না। এসটিএম পরিবার প্রত্যেকের পাশে যেভাবে দাঁড়ায়, আসলে এটা আজকে আমি যা দেখলাম তাতে এসটিএম কে ভালোবাসা ছাড়া আর কিছুই করার নেই। কারণ
এরপর থেকে শুধু আমাকে দোষ দিবেন না, শুধু আমাকে দোষ দিবেন না যে আমি যে সবসময় এসটিএম কে বেশি সাপোর্ট করি, বেশি ভালোবাসি। এই যে দেখেন, আমি ছাড়া আরো নাটকের অনেক জনপ্রিয় লোকজন আছে যারা এসটিএম কে ভালোবাসে।
আমি স্পেশালি যেটা জানাবো, আপনাদেরকে জানাতে চাই যে আজকে আমি এসটিএম যে কর্ণধার, তার পরিবারের একটা মেম্বারের বার্থডে এমনভাবে মানে সাজাতে পারেন, মানে মনে মনে, যেটা আমরা নিজেরাও বুঝি নাই। তো আমি আসলেই আবেগে আপ্লুত যে আসলে উনি ভালো মানুষ, এটা সবাই জানি, এত ভালো মানুষ যে এটা আজকে দেখে আমার আরো ধারণা চেঞ্জ হয়ে গেল। যাই হোক, আপনারা যারা এসটিএম এর সাথে কাজ করছেন না, অবশ্যই সবার সাথে এসটিএম পরিবারের সাথে সবার দেখা হবে। তো এসটিএম পরিবার চায় সকলকে নিয়ে থাকতে, সকলকে ভালোবাসতে এবং সকলের ভালোবাসা পেতে। ধন্যবাদ সবাইকে।
তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
যদি কোনো সুখ থাকে।
এখন আমরা চলে আসলাম হোটেল আলগনি। এখানে আমাদের রাতের ডিনার হবে, তো সবাই মিলে চলে যাচ্ছি হোটেল আলগনির সেকেন্ড ফ্লোরে। তো স্পেশালি thank you, ভালো ভালো জায়গায় আমাদের জিদান ভাই নিয়ে যাচ্ছে। তো আমার আপা আছে এখানে, আপা তুমি একটু হাই বলো, হাই বলো, হাই বলো। ও এত লোক এখানে, আল্লাহ।
আমি আছি।
হ্যাঁ বলেন ভাই, কি অবস্থা? আমরা যেখানে এসেছি ওয়েটিং এ আছি খাবারের। কারা যে ভাত খেতে চাইলো তাদের জন্য আমরা এত সিরিয়াল দিয়ে খাবো। আজকে স্পেশালি আমাদের হিরাপার বার্থডে। আজকে আমরা কক্সবাজারে যে সুন্দর মুভমেন্টগুলো পার করছি, পাশাপাশি আমাদের শুটিংও চলছে। তো এই মুহূর্তে হোটেল আলগনিতে আমরা খাবারের সময় পার করতেছি। তো এই মুহূর্তে আমাদের এসটিএম পরিবারের অনেকেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কাজ করো, কাজ করো, ব্লগ। তো এখানে আমাদের এসটিএম পরিবারের সবাই আছে। হিরাপার বার্থডে চলছে। বার্থডে সারাদিন অনেক আমরা আনন্দ করেছি আর শুটিংও করেছি। আমাদের দুইটা প্রজেক্ট নিয়ে এখানে আসছি। আলহামদুলিল্লাহ আমাদের টিমের অনেক মেম্বার আছে। আমাদের এদিকে দেখেন, এদিকে হিরো, হিরো বসো বসো, হিরো হিরোইন এক পাশে বসে গেছে একদম, মানে কেমন কেমন জানি। ও
ঢেকি স্বর্গে গেলেও বাড়াবাদে একটা কথা আছে।
আমি ছোট মানুষ, বয়স বয়স মাত্র বায়ো কি তাও, ঠিক আছে? বেশি খেতে পারি না, আচ্ছা বেশি খেতে পারি না, আপনারা দোয়া করবেন আমার জন্য রুচিটা একটু বৃদ্ধি হয়, ঠিক আছে?
মায় কয় আও কম।
গায়স মিথ্যা কথা, আমি অল্প খাই, বেশি না, 2-3 প্লেট খেলেই হয়ে যায়।
তুমি দি দুপুরে চারজন এক লগে খাইলা।
মাত্র 4 জনের খাবার খেয়েছি, আমি তো 12-13 জনের খাবার খাই।
যাই হোক, আমাদের এসটিএম এর সাথে যারা আছেন, এসটিএম নাটক, এসটিএম এর প্রত্যেকটা চ্যানেলের সাথে যারা আছেন, অনেক ভালো আমরা আপনাদের জন্য কাজ দেওয়ার চেষ্টা করছি। তো এখন এই মুহূর্তে রাতে ডিনারটা হচ্ছে হোটেল আলগনিতে কক্সবাজারে। তো স্পেশালি সবাইকে ধন্যবাদ একত্রে এই ট্যুরটা করার জন্য।
খেসমতে মিলে খোদা।
এখন এই মুহূর্তে আমাদের রাইস চলে এসেছে, রাইস বন্টন করছে সবাই, দেখতে পাচ্ছেন এখানে আমাদের হিরো মুন্না, সাব্বির মুন্না দিচ্ছে, আর এই মুহূর্তে দিচ্ছে রিয়াজ, রিয়াজের প্লেটে রিয়াজ, ওয়াও লাগছে তোমাকে।
রিয়াজ বেশি করে তুই মেকআপটা ঠিক মতন করিস, মেকআপটা ঠিক মতন করিস কিন্তু।
এই রিয়াজের হাসিটা তো চমৎকার। ও নো, এ দেখেন কে কাকে দিচ্ছে কি।
নায়ক নায়িকার বন্ধন, নায়ক নায়িকার বন্ধন।
তোমাদের কি একটা সিরিজ বের করবো নাকি? হ্যাঁ,
আমারে যাতা দিস না কিন্তু, আমারে ভর্তা দিও না।
আমি একটু ব্লগ করতেছি। এখানে হচ্ছে অনেকের জিভে পানি চলে আসছে, অনেক ভর্তা দেখে নিজেই চেয়েছিল, তো তাদেরকে একটু দেবো না আসলে আমি নিয়ে নিই আগে। ব্যাপারটা হচ্ছে নিজেরটা আগে করা ভালো। তো স্পেশালি অনেক 6টা আইটেম হয়েছে বোধ হয় এখানে, তো এখানে একটু একটু করে নিচ্ছি।
দিবার কই একটাই না, এসব
আমাকে শুটকি সবটুকু দিচ্ছিল, আমি খাই না।
Just looking her face. আরে
এই এটা রেখে এখন দাও, খাবার দাও,
ভাইয়া, ওই যে গরুটা রেখে আসছিলাম না, ওটা কি জবাই করছেন? ওকে এখান থেকে রানের পিসটা দিন তো। হ্যাঁ আপা কি বললেন?
মানুষের প্রতি মানুষের মায়া দেখি খালি, আমার প্রতি
এটা এটা এদিকে দাও,
শিট, আমি শুনছি মানুষের প্রতি মাংসের কত মায়া, মানে এই যে গরুর মাংস খাচ্ছেন আপনারা।
কারো মায়া নাই।
আচ্ছা সুজন ভাই, আমি তো জানি আপনি গরু খান না।
গরুর মাংস খাই। এই না, কতটুকু নিবা?
ও
সবটুকু ঢেলে দিব, ঢেলে দেই।
মানে এটা সম্পূর্ণ তুমি খাবা?
আমার কাছে, আমার কাছে।
একটাই তো দিছি।
কেউ খায়, আমার সামনে অনেক কিছু ছিটিয়ে রেখেছি, এখন খাওয়া শুরু করতে যাচ্ছি।
আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ বিসমিল্লাহ। ভালো লাগতেছিল না, এখন বোধহয় আচার চলে আসছে। এটা স্পেশালি সবজির মধ্যে দিলে ভালো লাগবে। আমরা আচার রেখে দিলাম। ভাইয়া আপনার আচার, এটা এটা কি?
এটা বড় আচার।
এই যে বড় আচার, আমি খাইবা না খাই সবকিছু নিচ্ছি, টেস্ট করবো। কোথায় রাখবো জায়গা হচ্ছে না। এই যে বিট চলে আসছে
এবারে ওই বাটিটা ওকে দিয়েছেন ডিম, ওকে দাও, দিয়ে এই বাটিটা দিয়ে দাও এদিকে।
এখানে, একটু ভাইয়াকে একটু
দাও, মাকে দাও, সাব্বির মাকে গরু মাংস দাও, মাকে গরু মাংস দাও, সে খায় না।
সবজি টবজি নিব। আমারও সেম, ক্ষুধা আছে কিন্তু খাবারটা দিতে না।
তোমাদের গ্যাস হয়েছে, দাও আমাকে ভিডিওটা দিয়ে দাও। তোমাদের পেটে গ্যাস হয়েছে।
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, আপনি খাইতে বসছেন প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে, সিটটা ছাড়েন
এখানে হোটেল আলগনিতে আমাদের স্পেশালি দিচ্ছে তো খাচ্ছি, দিচ্ছে তো খাচ্ছি।
ভাই। বুফে চলতেছে নাকি?
বুফে না, এটা স্পেশাল অফার আজকের জন্যই শেষ।
আচ্ছা, এটা কি হীরা আপার বার্থডে উপলক্ষে নাকি?
ইয়া ইয়া
হীরা আপা, এই যে আপনার বার্থডে উপলক্ষে এখানে যে এই যে ওয়ান কাইন্ড অফ বুফে চলতেছে হোটেল আলগনিতে, এটা আপনার অনুভূতি কি?
আপনারা দেখেন অবস্থা দেখেন। আমার অনুভূতি এই যে কক্সবাজারের সাগরটা যেরকম বিশাল, আমার অনুভূতিও আজকে সেই রকম বিশাল, যেটা আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না।
আপনার এই
কিন্তু এখান থেকে যাওয়ার পর যেটা হবে আমাদের সাথে, সেটা কি আমি এখন বলে দিব?
না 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 না, ওটা ওখানে গিয়ে সিরিজ
সেটা বলবো এর পরের সিরিজে।
Coming soon.